নিয়ে কিভাবে পরিচালনা করবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা রয়েছে। তো আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চর্চা করেই এই নতুন টিম তৈরি করা হয়েছে এবং এই নতুন টিমকে আরও গুরু দায়িত্ব, যারা পুরনো আছে তাদেরও যেরকম দায়িত্ব থাকবে এবং দায়িত্ব দিয়ে কাজ করানো হবে এবং যারা নতুন এসছে তারাও নতুনভাবে দায়িত্ব নিয়ে কাজ করবে। এবং আমাদের যে লক্ষ্য, 2024-এ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই পদ্মফুল ফুটিয়ে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উপহার হিসেবে দিতে চাই।
একটু এদিকে, হ্যাঁ।
একটু, একটু, আরেকটু। এবার ধরেন।
হ্যাঁ।
সবাই মিলে।
ব্যাস, একটু এদিকে।
দিদি, একটু এবারে।
ঠিক আছে। খুব সুন্দর। চলো, বাইরে যাই।
সবাই নমস্কার।
ঠিক আছে।